হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এমন একটি ক্রিমের সাথে আপনাদের পরিচয় করে দেব যে ক্রিমটির সাহায্যে আপনার নতুন হোক বা পুরাতন হোক যে কোনো ধরনের দাগ বা স্পট খুব দ্রুতভাবে সারিয়ে তুলতে পারেন। মহিলা, মেয়ে, পুরুষ বা ছেলে যে কেউ এটি ইউজ করতে পারেন। তবে অবশ্যই বলবো বারো বছরের নিচে যারা রয়েছে বাচ্চা, তাদের ক্ষেত্রে ব্যবহার করা নিষেধ। আজকের ক্রিমটি হচ্ছে স্পটক্লিন ক্রীম, যে ক্রিমটি প্রস্তুতকারক এবং বাজারজাতকরণ করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, বাংলাদেশের একটি ওষুধ কোম্পানি। তবে শুধুমাত্র যে বাংলাদেশে এই ওষুধটি বা এই ক্রিমটি ব্যবহার হয়ে আসছে বা প্রচলিত আছে এটি সঠিক নয়, এটি বিশ্ববাজারে প্রায় ওষুধ কোম্পানি নিয়ে এসেছে। এই ক্রিমটি হচ্ছে স্পটক্লিন ক্রীম, নামই রাখা হয়েছে স্পট ক্লিন। একটু ভেবে দেখুন যে যে কোনো ধরনের স্পটকে ক্লিন করে দেবে। আপনারা গুগলে বা ইউটিউবে অনেকেই সার্চ করেন মুখের দাগের জন্য কোন ক্রিমটি ভালো হবে, সেই অবস্থায় আজকে রিভিউ দিতে এসেছি একটি মেডিসিন। আপনারা আশা করি অন্যান্য ভিডিও আমার দেখেন যে আপনার গুড ইনফরমেশন দিতে আমি কতটুকু সাহায্য করি আপনাদেরকে। সেই অবস্থায় বলছি আজকের ভিডিওটি ভালো একটি রিভিউ পাবেন আজকের ভিডিওটি থেকে, সেই অবস্থায় অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ করবেন। তো আজকে ক্রিমটি কি বলেছিলাম যে স্পটক্লিন ক্রীম যে কোনো ধরনের দাগ খুব দ্রুতভাবে সারিয়ে তোলে। তবে আরো কিছু কিছু মুখের দাগ আছে যেটি নিয়ে আপনারা ঘাটাঘাটি করেন যে আপনার মুখের ব্রণের দাগ বা আপনার মুখের দাগের জন্য কোন ক্রিমটি বেস্ট হবে। সেই অবস্থায় আজকে কয়েকটি স্টেপে এই ক্রিমটি নিয়ে আলোচনা করব বা বিস্তারিত পার্শ্ব প্রতিক্রিয়া বা কিভাবে লাগাতে হবে বা কোন কোন কাজে ব্যবহৃত হয় এই ধরনের স্পটক্লিন ক্রীম সম্পূর্ণভাবে তুলে ধরবো। যদি আপনাদের আরো কিছু জানার থাকে ভিডিওর লাস্টের দিকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমার ভিডিও নিচে দিয়ে দিবেন, যাতে করে আপনাদের পরবর্তীতে রিপ্লাই দিতে পারি বা আপনাদের এই ইনফরমেশন নিয়ে আমি অন্যান্য ভিডিও তৈরি করতে পারি। তো স্পটক্লিন ক্রীম হচ্ছে একটি Hydroquinone four percent দিয়ে তৈরি করা হয়েছে, যে Hydroquinone হচ্ছে মুখের কালো দাগের জন্য বা স্পটের জন্য ব্যবহার করা হয়। তবে এটির দাম রেখেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস বিশ গ্রামের দাম দুইশত টাকা। অনেকেই বলবেন এত দাম কেন, আগে ছিল টেন গ্রামের দাম আশি টাকা, এখন মানে দুইশো টাকা হয়েছে বিশ গ্রামের দাম। এটি আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। আমি তিনটি স্টেপে তিন দিকে আমি ছবি তুলেছি, তিনটাই আপনাদের ছবি দিয়ে দিচ্ছি যাতে করে আপনার সহজ হয় বুঝতে। তো প্রিয় দর্শক, আমরা বুঝতে পারলাম যে স্পটক্লিন ক্রিমটা আসলে কি। এখন আমরা বুঝতে পারবো বিস্তারিত, যেমন এই স্পট ক্লিনের কি কি কাজ রয়েছে, মুখে লাগানোর পর কি কি ধরনের সুবিধা পেতে পারি আমরা, তারপর ব্যবহার বিধি বা পার্শ্ব প্রতিক্রিয়া জানবো। ফার্স্টেই যে কাজটি হচ্ছে ব্রণের দাগ। ব্রণ অনেক সময় দেখা যায় মেয়েদের আপনার পনেরো বছর থেকে শুরু হয়ে বাইশ বছর পঁচিশ বছর পর্যন্ত লাগাতার ব্রণের দাগ রয়ে যায়। তার মধ্যে রয়েছে অনেকেই বিচি দিয়ে একনি বের হয়, এটি আপনারা নখ দিয়ে বের করে ফেলেন এবং ওই জায়গায় গর্ত করে ফেলেন বা দাগ ফেলে দেন। সেই অবস্থায় এই ধরনের যদি মুখের গালের মধ্যে বা কপালের মধ্যে বা তুতের মধ্যে বা নাকের আশেপাশে এরকম যদি দাগ রয়ে যায়, আপনার ব্রণ থেকে দাগ হয়ে যায়, পুরাতন হোক অথবা নতুন হোক, মেয়ে অথবা ছেলে, ফার্স্টের দিকেই বলেছিলাম, যে কারো যদি ব্রণের দাগ থাকে সেক্ষেত্রে দ্রুতভাবে সারিয়ে তুলতে পারে। তাছাড়াও আপনার মুখের মধ্যে যদি বিচি বিচি দানা দিয়ে এরকম দাগ থাকে বা পিম্পলের দাগ থাকে বা একনি, যেটি একটু আগে বলেছিলাম, এই ধরনের যদি দাগ থাকে ব্রণ থেকে, সেই ক্ষেত্রেও দারুণ ম্যাজিকের মতো কাজ করতে পারে এই ধরনের স্পটক্লিন ক্রীম। তিন নম্বরে প্রিয় দর্শক রয়েছে আকর্ষণীয়, যেমন বার্ধক্যজনিত যদি স্পট থাকে বা দাগ থাকে। বার্ধক্যজনিত বলতে কি, আপনার বয়স হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ বা তিরিশ পঁয়ত্রিশ, এই সময়টা কালীন সময়ে আপনার এসে দেখা যাচ্ছে মুখের মধ্যে একটি দাগ দাগ অনুভূতি বা মুখের মধ্যে একটা ছাপ পড়ে গেছে আপনার কালো দাগের। এইরকম যদি বার্ধক্যজনিত সমস্যার কারণে আপনার মুখের মধ্যে বা ফেসের মধ্যে দাগ থাকে বা দাগ দাগ অনুভূতি হয় বা আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ বলছে আপনার মুখের মধ্যে দাগ হচ্ছে দিন দিন, এটা দারুণ ম্যাজিকের মতো কাজ করতে পারে। পাশাপাশি সুবিধা রয়েছে বিবাহিত মহিলাদের, যেমন অনেক মহিলার গর্ভনিরোধক বড়ি বা পিল, যেমন ফেমিকন, নরেট, মার্ভেলন, এই ধরনের বিভিন্ন ধরনের পিল গ্রহণ করে থাকেন বা জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করে থাকেন। এই অবস্থায় হরমোন ইমব্যালেন্স হয়ে যায় বা বিভিন্ন পিলের কারণে আপনার মুখের মধ্যে একটা স্পট বা মেস্তার স্পট পড়ে যায় বা দাগ বসে যায় মুখের মধ্যে। এই ক্ষেত্রে যারা এই ধরনের ফেস করছেন মুখের মধ্যে বা ফেসের মধ্যে আপনার এই ধরনের সমস্যা ফেস করছেন, সেই ক্ষেত্রে আপনার দ্রুতভাবে কমিয়ে দিতে পারে এই ধরনের স্পটক্লিন ক্রীম। আপনার এই ধরনের গর্ভনিরোধক বড়ির পদ্ধতি থেকে যে স্পটটা দাগ পড়ছে সেই ক্ষেত্রে দ্রুতভাবে সারিয়ে তুলতে পারে। পাঁচ নম্বরে রয়েছে প্রিয় দর্শক, যারা অ্যাক্সিডেন্ট করার পর বিভিন্ন সময় ফেসের মধ্যে আঘাত পান, সেই ক্ষেত্রে আপনার সেলাই লাগে বা আঘাতপ্রাপ্ত হয়ে আপনার ইনজুরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের আপনার স্পট পড়ে গেছে আপনার স্কিনের মধ্যে, গালের মধ্যে, থুতার মধ্যে বা নাকের মধ্যে বা কপালের মধ্যে বা এই আশপাশে মুখমণ্ডলে, সেই ক্ষেত্রে আঘাতজনিত যাদের এই ধরনের স্পট রয়েছে দীর্ঘমেয়াদী তারা ভুগতেছেন বা সমস্যা ফিল করতেছেন, তাদের ক্ষেত্রেও এই ধরনের আঘাতজনিত যাদের দাগ রয়েছে স্পটটা খুব দ্রুতভাবে সারিয়ে তুলতে পারে এই ধরনের স্পটক্লিন ক্রীম। তাছাড়াও বেশিরভাগ দেখা যায় মহিলাদের এবং ছেলেদের যেমন মেস্তার দাগ, এই মেস্তার দাগটা অনেক বিব্রতকর অবস্থায় ফেলে দেয়, অনেকে বিবাহ হচ্ছে না বা বিবাহ করতে গেলেও লজ্জা পাচ্ছেন এই মেস্তার কারণে। যাদের এই ধরনের মেস্তা রয়েছে গাঢ় বা হালকা বা বেশি পরিমাণে, সেই ক্ষেত্রে কিন্তু খুব দ্রুতভাবে সারিয়ে তুলতে পারে এই ধরনের স্পটক্লিন ক্রীম এই মেস্তাটা। তবে সেই সাথে জোর দিয়ে বলা যায় যে কথাটি, যেমন বাহিরে যারা কাজ করেন সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে যাদের মুখের মধ্যে ছাপ পড়ে গেছে বা এই সূর্যের অতি বেগুনি রশ্মি সরাসরি ফেসের মধ্যে এসে পড়েছে এবং এটি থেকে আপনার ধীরে ধীরে দাগ তৈরি হয়েছে, যাদের এই ধরনের সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে বা সূর্যের আলো থেকে মুখের মধ্যে দাগ পড়ে গেছে, মুখমণ্ডলের মধ্যে ফেসের মধ্যে অনুভব করছেন আপনার স্পট অনুভূতি, সেই ক্ষেত্রে কিন্তু এই সূর্যের অতি বেগুনি রশ্মির দাগটাকে আপনার দ্রুতভাবে সারিয়ে তুলতে পারে এই স্পটক্লিন ক্রীম। তবে অবিবাহিত এবং বিবাহিত মেয়েরা অনেক সময় দেখা যায় আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্স ইউজ করেন, এই ক্ষেত্রেও দেখা যায় বিভিন্ন ধরনের মুখের মধ্যে আপনার অ্যালার্জি সৃষ্টি হয় এবং অ্যালার্জির পরবর্তীতে আপনার দেখা যায় এক দুই মাস পর আপনার কসমেটিক্স ইউজ করার পর বা বিভিন্ন ধরনের প্রসাধনী ইউজ করার পর আপনার বিভিন্ন ধরনের দাগ সৃষ্টি হয়, মেস্তা থেকে ব্রণ, ব্রণ থেকে আরো বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়।
সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলা যায় যে কসমেটিক্স বা বিভিন্ন ধরনের প্রসাধনী থেকে যাদের মুখের মধ্যে স্পট পড়ে গেছে এই ধরনের ইউজ করার পর, সেই ক্ষেত্রে ধীরে ধীরে এগুলা বাদ দিয়ে আপনার যদি কমাতে চান এই মুখমণ্ডলের দাগগুলা, সেই ক্ষেত্রেও কিন্তু দারুণভাবে ভূমিকা রাখতে পারে এই স্পটক্লিন ক্রীম। এবং লাস্ট এবং শেষ যে কাজটি করে এই স্পটক্লিন ক্রিমটি, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, যেমন ফ্র্যাকলস। ফ্র্যাকলস বলতে আপনারা কি বুঝেন? যেমন আমি ছবি দিয়ে দিচ্ছি, সহজ হবে আপনাদেরকে। যেমন আপনার মুখের মধ্যে বা নাকের আশেপাশে বা গালের মধ্যে আপনার কালো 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 স্পট হয়ে আছে, চাকা চাকা গোল গোল এরকম সারা মুখের মধ্যে। আপনারা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখলে সুবিধা হবে, বুঝতে পারবেন। এই ধরনের যদি ফ্র্যাকলস হয় আপনার স্কিনের মধ্যে বা ফেসের স্কিনের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এটি কমিয়ে দিতে পারে এই স্পটক্লিন ক্রিমটি। তো দর্শক, এতক্ষণ আমরা বুঝলাম এই স্পটক্লিন ক্রিমটি কিভাবে কাজ করে বা এটি আসলে কি। এখন আমরা জানবো ব্যবহারের বিধি, তারপর জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। এটির ব্যবহার বিধি হচ্ছে প্রতিদিন দুইবার করে লাগাতে হয়, যেমন সকালে ঘুম থেকে উঠে একবার এবং রাত্রে শোয়ার আগে একবার। তবে এটি লাগানোর পর বা লাগানোর আগে লাইট বন্ধ করতে হবে না বা সূর্যের অতি বেগুনি রশ্মির মধ্যে যাওয়া যাবে না, এরকম কিছু না। মেলাটিন ক্রিম বা অন্যান্য ধরনের ক্রিম রয়েছে যেগুলো আপনার লাগানোর পর লাইটের নিচে থাকা যায় না বা সূর্যের বেগুনি রশ্মির কাছে যাওয়া যায় না, এরকম কিছু নাই বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সাধারণভাবে যেটা ফার্স্টের দিকে বলেছিলাম যে আমরা বারো বছরের নিচে দেওয়া যাবে না। তবে ব্যবহার বিধিটা জানি, যেমন হচ্ছে আপনার প্রতিদিন দুবার ঠিক আছে লাগাবেন, কিন্তু প্রতিবার আপনার ফেস ওয়াশ করে নেবেন বা ক্লিনজার দিয়ে, মুখের ক্লিনজার দিয়ে আপনারা মুখটা ধৌত করে দেবেন বা ওয়াশ করে নেবেন। তারপর আধ ইঞ্চি পরিমাণ হালকা নিয়ে হাতের মধ্যে বা হাতের তালুতে নিয়ে যে জায়গায় সমস্যা আছে ঠিক সেই জায়গায় লাগিয়ে দেবেন। আপনারা আবার একবারে সারা মুখের মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলির মতো মুখের মধ্যে সারা মুখের মধ্যে লাগাতে থাকবেন না, সেই ক্ষেত্রে কি হবে, খুব দ্রুতভাবে শেষ হয়ে যাবে, আপনার দীর্ঘদিন লাগাতে পারবেন না। দুইশো টাকা বিশ গ্রাম মাত্র, আপনারা বুঝতে পারছেন কত দাম বা কত খরচ। সেই অবস্থায় অবশ্যই বলবো যে জায়গায় আপনার স্পট রয়েছে বা দাগ রয়েছে বা এই ধরনের মেস্তা বা একনির দাগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা ওই জায়গাটাই লাগাবেন, হাতে আলতোভাবে নিয়ে ঘষে ঘষে লাগাবেন। ঘষে বলতে একটু চাপ দিয়ে লাগাতে হবে, আলতোভাবে লাগালে হবে না, একটু চাপ দিয়ে লাগিয়ে দিবেন প্রতিদিন দুবার করে। একটি কথা রয়েই গেল, অনেকেই বলতে পারেন কতদিন পর্যন্ত লাগাতে হবে বা কত সময় পর্যন্ত লাগাতে হবে। অবশ্যই মনে রাখবেন যখন লাগাবেন আপনার দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত লাগালেই চলবে বা এক মিনিট পর্যন্ত ঘষে ঘষে লাগালেই চলবে। এবং ভালো ফলাফলের জন্য অবশ্যই চার সপ্তাহ পর্যন্ত আপনারা অপেক্ষা করা লাগতে পারে বা লাগাতে হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই ধৈর্য হারা হবে না, মাত্র চার মাস তিরিশ দিন, চার সাথে আঠাইশ দিন, মাত্র চার সপ্তাহ অবশ্যই ইউজ করবেন, তাতে করে ভালো ফলাফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু সময় নিতে পারে, যেমন দু মাস পর্যন্ত সময় নিতে পারে, তবে চার সপ্তাহের ভিতরে ভালো একটা রেজাল্ট পাবেন আশা রাখি। তো এতক্ষণ আমরা জানলাম ব্যবহার বিধি এবং স্পটক্লিন ক্রিম বিষয়ে বা কাজ বিষয়ে। এখন আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। এটির কোনো সিস্টেমিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই সরাসরি, এটি আপনাকে কোনো ধরনের সমস্যা দিবে না। তবে বারো বছরের নিচে আগেই বলেছিলাম লাগানো যাবে না। আর আরেকটি বিষয় অবশ্যই জানিয়ে দেওয়া দরকার, যেমন যাদের অ্যালার্জি রয়েছে তারা একটু সতর্ক হতে হবে, কারণ হচ্ছে সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওনার শরীরে লাগানোর পর আপনার লালচে দাগ বা আপনার স্কিন জ্বালাপোড়া বা এ ধরনের গোটা উঠতেছে। এ ধরনের যাদের অ্যালার্জি বা ড্রাগ রিয়াকশন রয়েছে তাদের ক্ষেত্রে বলা যায় লাগানোর পর যদি কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয় বা বুঝেন তাহলে উপস্থিত অবশ্যই বন্ধ করে দেবেন, অপেক্ষা করবেন আপনার ধীরে ধীরে এটি একটু একটু করে লাগিয়ে দেখবেন যে আপনার অ্যালার্জি সৃষ্টি হচ্ছে কিনা।
এবং।
যদি অ্যালার্জি সৃষ্টি না হয় বা আপনার এই ধরনের ড্রাগ রিয়াকশন না থাকে সেই ক্ষেত্রে আপনি কন্টিনিউ করে চালিয়ে যেতে পারেন। তো দর্শক, আশা করি উপকৃত হয়েছেন আজকের রিভিউ থেকে। যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।